আবারও লাইভে চলে আসলাম। আশা করি ইনশাল্লাহ সবাই অনেক ভালো আছেন আপনারা। ইনশাল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকের লাইভের মূল আলোচনা হলো আসলে আগামীকাল ব্রাজিলের প্রীতি ম্যাচ, বিশ্বকাপের বাছাই পর্বের দুটি ম্যাচ বাকি, দুটি ম্যাচ যদিও ইতিমধ্যে ব্রাজিল বিশ্বকাপ কনফার্ম করে ফেলাইছে, বিশ্বকাপের কনফার্ম নিশ্চিত। লাতিন আমেরিকার যেই কটা দল সবকটাই যেই কটা কনফার্ম হওয়ার এই কটা হয়ে গেছে। এখন আর কোয়ালিফায়ারের সুযোগ পাওয়ার মতো বা কোয়ালিফায়ার খেলে যে সুযোগ পাবে বিশ্বকাপে এরকম কোনো নিশ্চয়তা নাই আর একটা দলেরও। এখন যেই দুটা ম্যাচ আছে সব দলেরই দুটা করে ম্যাচ আছে, ওই দুটা ম্যাচই শুধু আনুষ্ঠানিকভাবে ম্যাচ খেলার আনুষ্ঠানিকতা, শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচ আছে সামনের দুটাই। আগামীকাল আর্জেন্টিনাও মাঠে নামতেছে। লিওনেল মেসির আর্জেন্টিনার মাঠের শেষ ম্যাচ। আগামীকাল দিনটা আসলে যারা ফুটবল ভক্ত বা বলেন যারা মেসি, রোনাল্ডো বা নেইমার যাদের ভক্ত, আসলে খুব একটা কালময়ী রাত বা দিন হতে বলতে পারেন। কারণ আর্জেন্টিনার মাটির থেকে মেসির শেষ ম্যাচ আগামীকাল। অবশ্যই যারা আর্জেন্টিনার ভক্ত বা প্রত্যেকটা মানুষের জন্য এটা আসলে একটু কষ্টদায়ক, কারণ মেসিকে ভালোবাসে না এরকম কোনো মানুষ খুবই কম। আমার ব্রাজিল হোক, আর্জেন্টিনা হোক, যেই কোনো দল হোক, যে ভালো খেলবে তাকে অবশ্যই সাপোর্ট করবে। তাই আগামীকালকে প্রত্যেকটা লোকের জন্য একটা কষ্টকর একটা দিন, বা অনেক যারা ফুটবল প্রেমী বা যারা ফুটবল বোঝে অবশ্যই সবার জন্য একটু কষ্টকর হবে ব্যাপারটা। আশা করি যারা ব্রাজিলের সাপোর্ট করেন তারাও কালকে খেলা দেখবেন। ব্রাজিলের সাপোর্টারদেরও একটু মন খারাপ, কারণ নেইমার নেই, রদ্রিগো নেই, ভিনিসিয়াস জুনিয়র নেই, টোটালটাই নতুন একাদশ নিয়ে আসলো মাঠে নামতেছে কালকে ব্রাজিল। পুরোটাই একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। যদি কালকে ব্রাজিল ভালো খেলে হয়তো ভালো, আর নাহলে কোচের কপালে খুবই দুঃখ আছে। কারণ কোচ এইভাবে যদি খারাপ খেলে তাও কিছু করার নাই, কারণ কোচ আগেই বলছে যে এটা যাদেরকে যারা ফর্মে আছে বা নেইমার, ভিনিসিয়াস জুনিয়র বা রদ্রিগো তাদেরকে দেখার কিছু নাই, কিন্তু এখন যারা নতুন আছে তাদেরকে দেখার জন্য আসলে এটা ইয়া করা। এই কালকের দিনটা যারা ফুটবল প্রেমী সবাইয়েরই অবস্থা খুব ভয়ঙ্কর একটা অবস্থা হবে, কারণ প্রত্যেকটা লোকেরই আসলে মেসিকে কম বেশি সবাই ভালোবাসে। মুখে যে যাই বলুক না কেন মেসি ভালো খেলে বা ভালো খেলতেছে এটা সবাই বিশ্বাস করতে হবে এমনকি মানতে হবে।
তাই যারা মেসি ভক্ত তারা তো অবশ্যই অনেক কষ্ট পাবেন, বা যারা মেসি ভক্ত না তাও সবাই একটু কষ্ট পাবেন, কারণ আগামীকালকে আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ ম্যাচ। আগামীকালকে আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ ম্যাচ। এটা নিয়ে আসলে অনেক কিছুই আর্জেন্টিনা ক্লাব কর্তৃপক্ষ, জাতীয় দলের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই অনেক আফসোস করতেছে, বা সবাই মাঠ বা আদার্স যে কাজ কামগুলো আছে সবগুলো নিয়ে অনেক গবেষণা চলতেছে, বা মেসিকে বিদায় জানানোর জন্য সর্বোচ্চ আর্জেন্টিনা থেকে চেষ্টা করতেছে। সর্বোচ্চ দর্শক গ্যালারিতে অবশ্যই থাকবে, যদি এটা প্রীতি ম্যাচ ছিল বা আনুষ্ঠানিক একটা ম্যাচ ছিল, তারপরেও যেহেতু মেসির বিদায় ম্যাচ সেই জন্য আসলে অনেক অনেক দর্শকই থাকবে মাঠে, অনেক ভালো ভালো লোক থাকবে, বা হয়তো রাষ্ট্রীয় কোনো সম্মাননা তাকে দেওয়া হবে, বা রাষ্ট্রীয়ভাবে কোনো মর্যাদা দিয়ে মেসিকে আগামীকাল হয়তো আর্জেন্টিনার মাটির থেকে মেসি শেষ ম্যাচ হবে সাদা জার্সিতে। আর ব্রাজিলের জন্য হলো একটু কষ্টকর ম্যাচ, কারণ ব্রাজিলের কোনো স্টার কালকে আগামী ম্যাচে নাই, এই জন্য ব্রাজিলেরও একটু <clears throat> সাপোর্টারদের একটু কষ্ট হবে। আশা করি এটা কোনো ব্যাপার না, যারা ফুটবল খেলেন বা যারা ফুটবল বোঝেন বা যারা ফুটবল প্রেমী সবাই আশা করি এগুলা মাইনা নেবেন, কারণ খেলাটা আসলে আসলে আমরা দেখি শখে বা অনেকে দেখে হইল বাস্তবে। তাই অবশ্যই প্রত্যেকটা লোক বা প্রত্যেকটা মানুষ সবার ব্যক্তিগতভাবে সবার জায়গা থেকে সবাই যারা যারা আর্জেন্টিনা, ব্রাজিল বা মেসির বিদায়ীতে কালকে মেসির শেষ ম্যাচে যাদের বিন্দু পরিমাণ কষ্ট আছে মনে বা কষ্ট লাগবে অবশ্যই লাইভ কমেন্টে জানাবেন। আর বিশেষ করে লাইভটা সবাই শেয়ার করে দিবেন, কারণ যদিও আমরা এখনও গোছায় কথা বলতে পারি না, ভালোভাবে কথা বলতে পারি না, হয়তো আপনাদের মন মতো অনেক কিছু বলতে পারি না। আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ একদিন হবে <clears throat> ভালোভাবে কথা বলতে পারবো বা আপনাদের মন মতো হয়তো কোনো কিছু আপনাদের উত্তর দিতে পারবো। তাই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের মন মতো কথা বলার চেষ্টা করব। সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।